দেখুন বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করলাম পাখি দিয়েই, কারণ দরজার উপরে পাখিটা বসেছিল, তার জন্য আমি একটু ক্যামেরাটা করে নিয়েছিলাম। আর বাহিরে আজকে বাতাস আছে, তবে বৃষ্টি হচ্ছে না। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা সামনের বারান্দা থেকে শুরু করেছি। বারান্দায় এসে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ রুমে কারেন্ট নেই, মানে বাসায় কারেন্ট নেই, তার জন্য বারান্দায় এসে দাঁড়িয়েছিলাম। বাতাসটা অনেক ভালো লাগছিল, তার জন্য বারান্দায় দাঁড়িয়েছিলাম। আমি এখন রান্নাঘরের জানলা দিয়ে একটু বাহিরের দিকে ক্যামেরাটা করে নিয়েছিলাম। দেখুন এখন আবার রোদ উঠে গিয়েছে, মানে দুই দিন বৃষ্টি হয়েছে, এখন আবার রোদ উঠে গিয়েছে, তার জন্য বাহিরের দিকে একটু ক্যামেরাটা করে নিয়েছিলাম মাঠটা, তার জন্য বেশি কিছু তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারছি না আগের মতো, মানে তার জন্য বললাম ভিডিও এদিক থেকে ওদিক চলে যাচ্ছে, কোনো ভিডিওর মিল নেই, আমি নিজেও দেখছি। তারপরও কী করব, যেহেতু আমি ভিডিও করতে পারছি না, রান্নাবান্নার কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, যতটুকু পাচ্ছি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখে নেবেন, সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রেখে দেবেন। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য, আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। দেখুন আমি এখন ডাইনিং রুমে চলে আসলাম, আমাদের রান্না করা হয়ে গিয়েছে। যেহেতু আমার আম্মা রান্না করে, আমার আম্মা না সকালবেলায় রান্নাটা করে নেয়, তার জন্য বললাম নাস্তা খাওয়ার পরে আমার আম্মা রান্না বান্না করে নেয়। যেহেতু আমি চুলার কাছে যেতে পারছি না, আমি কোনো ভারী কাজ করতে পারবো না, তার জন্য আমি আর রান্না বান্না করছি না। আমার আম্মাই রান্না করেছে, ভাত রান্না করেছে, পাবদা মাছ আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করেছে, আর সাথে ভাজি করেছিল, আর ভর্তা তৈরি করবে এক পদ, তার জন্য আমি আর ওগুলা দেখাতে পারিনি, যেহেতু ওগুলা রান্না করেছিল। আর আমার আম্মাকে আমি ক্যামেরাতে দেখাতে পারবো না, আপনারা অনেকেই বলেছেন আমার আম্মাকে ক্যামেরাতে দেখানোর জন্য, তবে কিছু পারিবারিক সমস্যা আছে, তার জন্য আমার আম্মাকে আমি ক্যামেরাতে দেখাতে পারবো না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যদি কখনো দেখানো যায় তাহলে আমি আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। তো বন্ধুরা আমি তো এখন ভয়েস ওভারটা দিচ্ছি। ভয়েস ওভারে আপনারা বিভিন্ন শব্দ পেতে পারেন, চিল্লাপাল্লার শব্দও থাকতে পারে, গাড়ির শব্দও থাকতে পারে, বা বাইরে বাড়ির শব্দটাও আপনারা পেতে পারেন। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমি ভয়েস ওভারটা দিচ্ছি, আমি নিজেই বুঝতে পারছি যে আমার ভয়েস ওভারটা দিতে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে। ভয়েস ওভার দিতে এসে বেশিরভাগই ভুল কথা বলে ফেলছি, আবার কথা আটকে যাচ্ছে, কথা বেজে যাচ্ছে, তার জন্য বললাম মানে ভয়েস ওভারটা দিতে আমার অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য বললাম বন্ধুরা। দেখুন বাহিরের দিকে একটু ক্যামেরাটা করে নিচ্ছিলাম, আকাশটা দেখছিলাম, মানে রুমের থেকেই কিন্তু আমি ক্যামেরাটা করে নিচ্ছিলাম, তার জন্য বললাম আমার কাছে একটু ভালোই লাগছিল। বেশি কিছু তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারছি।